হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to our brand new another video. It's me Sazzad Hossain, Sazzad Hossain with wife YouTube channel থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে আমাদের ভিডিওটা কিসের ভিডিও বাবা? খানা পিনার?
হ্যাঁ, খানা পিনা। Chicken wings, honey honey chicken wings.
Chicken wings,
honey honey
chicken honey honey
honey honey. আমার মা কি খাবে? কেমন করে খাবে একটু বলো তো। কিভাবে কিভাবে কিভাবে? ইয়া, আমার মেয়ে এভাবে খাবে? কি এটা কি এভাবে কি খাবে মা বলো, কি খাবে? <laughs> সো গাইজ, আমার মেয়ে দুষ্টুমি করতেছে, আমার ছেলে দাঁড়ায় আছে। সো আমাদের সঙ্গেই থাকুন, ভিডিওটা এনজয় করুন। লিজা রান্না করে আছে, দেখি লিজা কি করে। সো চলেন রান্নাঘরে যাই। আমি রান্নাঘরে যাচ্ছি। লিজা, রান্নার প্রিপারেশন কি?
রাতের জন্য?
হ্যাঁ, রাতের জন্য
চিকেন কারি।
ওয়াও, একবারে মাখাই দিছো না?
হ্যাঁ।
সো এটা হলো আমাদের রাতের ডিনার, মুরগির মাংস কষা। আর ই কই আমাদের এখন যে আমরা সন্ধ্যায় নাস্তা করব, উইংসটা কই?
উইংস।
সো এই হলো আমাদের উইংস। এটা কি কি দিয়ে ই করছো, ম্যারিনেট করে রাখছো?
আদা বাটা,
আদা বাটা, লবণ না, আর সয়া সস। সো আদা বাটা, লবণ আর সয়া সস দিয়ে ম্যারিনেট করে রাখছে। তো ইনশাল্লাহ আমরা নাস্তা করব। এখানে কয়টা আছে উইংস?
1.5 কেজি।
1.5 কেজি। সো আমরা 1.5 কেজি উইংস নিয়ে আসছিলাম। সো 1.5 কেজির উইংসের ইনশাল্লাহ আমরা বারবিকিউ উইংস রান্না করে খাওয়াবে লিজা আমাদের। সঙ্গেই থাকুন। আমরা সব কিছু নিয়ে নিচে বসে গেছি। লিজা কোটিং করতেছে। এটা হলো আজকে কি বারবিকিউ হানি উইংস ই করবা না রান্না করবা?
আজকে আমি রান্না করব।
তুমি রান্না করবে? আমার মা কি খাবে?
খাবো।
আমার তো এমনি মুখ দিয়ে পানি পড়তেছে।
মুখ দিয়ে পানি পড়তেছে এখনই? <laughs> কি পড়তেছে?
মুখ দিয়ে পানি।
মুখ দিয়ে পানি পড়তেছে। ওয়েট করো বাবা, অল্প একটু সময়। হ্যাঁ বাবা, কি বললো? জোরে বলো।
মন তো করতে এমনি একটু খাই ফেলি।
এখন একটু খেয়ে ফেলো, এই যে একটু পরেই হয়ে যাবে। ছোট বাচ্চারা, আমরাও ছোটবেলায় এরকম করছি তাই না? কোনো কিছু একটা খাবার খাওয়ার আগে এরকম অধীর আগ্রহ নিয়ে বসে থাকতাম, কখন মা রান্না করে কমপ্লিট করবে আর খাবো। একদম চুলার থেকে গরম গরমও খেয়েছি আমরা। এখন হয়তো বা একটু বড় হয়ে গেছি, এর জন্য ওইভাবে এরকম করি না। আমার ছেলে এখন খাওয়ার জন্য অস্থির হয়ে থাকে। সো গাইজ, সঙ্গেই থাকুন, সঙ্গে থেকে ভিডিওটা এনজয় করুন। আমি আবার রান্নাঘরে চলে আসছি। এটা হলো আমাদের ডিনারের জন্য একদম লাল চিকেন ভুনা হয়েছে। আমি জানি না কালারটা দেখা যাচ্ছে কিনা, বোঝা যাচ্ছে কিনা। এটা হলো কাশ্মীরি মরিচ দিয়ে সুন্দর করে কালার করে রান্না করা হয়েছে। এটা আমাদের ডিনারের জন্য। আর আলভি দিক দিয়ে বারবিকিউ চিকেন হানির জন্য
উইংস ভাজতেছে।
উইংস গুলা হ্যাঁ ভাজতেছে। উইংস গুলা কি লিজা মিডিয়াম টাইপের ভাজা ই করতে হবে না? আমাদের এই কড়াইটা একটু ভেঙে গেছে সাইড দিয়ে, কিন্তু কড়াইটা অনেক ভালো, কারণ এই কড়াইটার মধ্যে ভাজলে লক্ষ্মী কড়াই, এর জন্য এটা ফেলি না।
এটা আমাদের লক্ষ্মী করে,
হয়তো বা অনেকে মন্তব্য করতে পারেন যে ভাঙা কড়াই কেন, আসলে এটার মধ্যে ভাজলে এই যে নিচ থেকে যে, হ্যাঁ নিচ থেকে যে লেগে যায় সেটা হয় না, এর জন্য এই কড়াইটা আমরা ফেলে দেই না।
লেগে যায় না।
এটা অনেক পুরানা কড়াই, আমার আম্মুর অনেক পুরানা কড়াই এটা। এটার বয়স মনে হয় 14-15 বছর হবে। তো এই যে 1.5 কেজি উইংস আমরা আনছিলাম, পুরোটাই কোট করে রাখছে। আর এই যে এখানে ফ্রাই করতেছে, এটা ফ্রাই করার পরে তারপরে আমরা সসেস দিয়ে এটাকে বারবিকিউ হানি উইংস কমপ্লিট করে ফেলবো।
বা বিশ্বাস
তো সঙ্গেই থাকুন। এদিক দিয়ে লিজা সস রেডি করতেছে। এটা কি দিছো, হানি?
না, সয়া।
তাহলে Soya sauce, tomato ketchup, আর এটা হলো বারবিকিউ সস। বারবিকিউ সসটা বেশি পরিমাণ লাগবে না,
না,
এটা জাস্ট স্মেলের জন্য যতটুকু প্রয়োজন।
তারপরে এই যে হানি
আর এটা হলো হানি। হানি কতটুকু দিলা?
2.5 চামচ।
তো এই তো লিজা রেডি করতেছে সস। অবশেষে আমাদের ফ্রাই হয়ে গেছে। আমাদের রাত বাজে এখন 9টার বেশি, আমরা একসাথে খাবো সব। না মিক্স করে ফেলো। সসটা গরম তেলের মধ্যে ঢেলে দিল। এখন চিকেন গুলা দিয়ে দিবা না? তো গরম তেলের মধ্যে যেটা দিয়ে মূলত হ্যাঁ উইংস গুলা ভাজা হয়েছে, ওই তেলটাই দিয়ে তেলটার মধ্যেই সসগুলা ছেড়ে দিছে।
একটু সাদা তেল থাকলেই চলতো। এখন শুধু আমাদের একটা জিনিস নাই, সাদা তিল।
সাদা তিল আগে বলবা না, অসুবিধা নেই, নেক্সট টাইম ইনশাল্লাহ আবার এটা দিয়ে করবো।
এটা থাকলে একদম পারফেক্ট হইতো।
তো চিকেন গুলা ছেড়ে দিছে, এখন এগুলা আলবি নেড়ে চেড়ে এটাকে একবারে সসের সাথে ই করে ফেলবে, মিক্স করে ফেলবে, দেন এটা আমরা খাবো। এই আমাদের বারবিকিউ হানি উইংস রেডি হয়ে গিয়েছে, আমরা সবাই খাবো, অধীর আগ্রহে বসে আছি। আমার বউ আর আলভি দুইজনে মিলে প্রিপেয়ার করছে।
খুব সুন্দর বাতাস, বাইরে চাঁদ থাকলেই ভালো হতো বলেন, আমরা ছাদে বসে খাইতে পারতাম।
হ্যাঁ, আমাদের রেডি হয়ে গেছে। এখন আমি একটু খাবো, টেস্ট করে দেখি।
খাওয়া একই প্লেট দুই না।
খুবই টেস্ট।
আরবি খাবে না আরবি।
আগে খাবে না,
সবাই খাবে মা।
আমার জন্য একজনেরই চিন্তা।
আমরা এখন ডিনার করতে বসে গেছি। আমরা উইংস খেয়ে গোসল টোসল করে ফ্রেশ হয়ে গেছি। আমরা কালকে একটু সিটির বাইরে যাব, that's why কাপড় চোপড় গুছানোর ব্যাপার স্যাপারও ছিল। সো কাপড় চোপড় গুছানো শেষ, এখন আমরা খেতে বসছি। লোভনীয় চিকেন কষা। বিসমিল্লাহির রহমানির রহিম। অমৃত, অনেক ভালো হয়েছে। কালারটা কত সুন্দর হয়েছে। মুরগির মাংসে, যে কোনো মাংসতেই একটু তেল তেল ভাব না থাকলে না মাংসটা আসলে মাংস মনে হয় না, আমার ব্যক্তিগত মতামত। তো যাই হোক, খাবার দাবার বেশ মজা হয়েছে। আলবির অনেক ক্ষুধা লাগছে, আলবি ভিডিও করতেছে। আমরা কালকে যেহেতু বাইরে যাব, তো যাই হোক ছোট্ট একটা ভিডিও।
সকাল সকাল উঠতে হবে।
হ্যাঁ, 6টার সময় উঠতে হবে, এখন রাত 11:30 বাজে। সো ভিডিওটা শেষ করে দিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের পাশেই থাকুন, আমাদের ভিডিওটা দেখুন, আর বেশি বেশি করে লাইক করুন, কমেন্টস করুন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।